আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মেরে দুস্থ বুজুর্গ বন্ধুগণ, এই যে থাম্বনেলটা দেখতেছেন, এই যে ভালো করে দেখেন, ভালো করে দেখেন, দেখেন এটা হইলো যাতে বড় বড় বোট, জাল, সাবার আছে, হ্যাঁ, নদী, নালা, পুকুর, পুষ্করিণী, মানে বিভিন্ন কথা, যত রকমের মাছ ধরা আছে, জাল হোক, মাছ হোক, গাছ হোক, যেভাবে ধরে, ঠিক আছে, এই তাবিজটা তার সঙ্গে থাকবে ইনশাল্লাহ তাআলা। তার ভান্ডন, জাল, নৌকা ভরা মাছ ভর্তি হইয়া আসবে, ঠিক আছে। এই জিনিসটা, এই তাবিজটা লিখতে হবে 3 পিস, তিনটা তাবিজ, ইয়া তিনটা তাবিজ লেখা, দুইটা তাবিজ, একটা তাবিজ দিতে হবে জালের মাছ বরাবর, হ্যাঁ, আর একটা তাবিজ রাখতে হইব মাঝে যে মাছ ধরবে তার সাথে, আর একটা তাবিজ বাঁধতে হবে ওই যে যেখানে জালটা ছেড়ে দেব, হ্যাঁ, মানে জালের মাথাটা ছেড়ে দেব, সেখানে একটা তাবিজ বাইন্দা সুন্দর করে পিতলের তামার ঠোলের ভিতরে ভইরা সুন্দর করে, ঠিক আছে, বাইন্দা দেয়া দিব, কেউ জানি না দেখে, কেউ না বুঝতে পারে, ওইভাবে কাজটা করব। হ্যাঁ, আবার দেখেন মাছ যদি দেখেন যে জাল একটা এরকম একটা দেয়া বিপদে পড়ে গেছে, জাল মাল পরে কাটতে হালাই থুয়ে আইছে, মাছ যখন দেখবেন আল্লাহর মতো বাইজা গেছে, অল্প অল্প করে লুয়া লেন, বেশি খাওয়ানোর লেগা পরে মনে করেন যে অল্প লাগর পাইবেন না। বুঝতে পারছি ব্যাপারটা? তো যারা যে ভাইরা এই ধরনের সমস্যা আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যেভাবে যেভাবে লাগবে আমি সেইভাবে সেভাবে কাজ করে দেব। হ্যাঁ, কাজ করে দেব, কাজ করে দেব। আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দোয়া করবেন আল্লাহর কাছে, আমি যেন মানুষের উপকার করতে পারি, সেই আমার জন্য সেইবার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর এই নকশাটা ভালো করে দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই দেখেন, এই যে ভালো করে দেখেন ভাই, এই দেখেন, এটা অরিজিনালি কার্যকরী জিনিস ভাই, এই জিনিস সবার কাছে পাওয়া যায় না ভাই, বহুত কষ্ট করে আনতে হবে ভাই। এই দেখেন, আপনারা ভালো করে দেখা তারপরে কাজ করবেন। এই আমি ভালো করে দেখা দিতে আছি, এই দেখে তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। বাঁচবেন না, কোনো জায়গায় বাঁচবেন না। এই তাবিজটা লগে থাকলে যে কোনো মাছে হাত দেবেন, কাজ সাকসেস, আগে আল্লাহ, কাজ সাকসেস তো সাকসেস, এরপরও সাকসেস, ঠিক আছে। আর বুঝাইতে হইব? ধন্যবাদ মেরা দোস্ত, আবার দেখা হবে।